সাব্বির নাসিরদের ঢাকা ক্যাপিটালসের সাথে রীতিমতো ছেলে খেলা করল কমিটির টিম খ্যাত চট্টগ্রাম রয়্যালস। তানভীর শরীফুলদের বোলিং ম্যাজিকের পর ব্যাট হাতে কোটি টাকার নাইম শেখের ঝড়। সব মিলিয়ে বিশাল জয়ে পয়েন্ট টেবিলেও বড় লাফ দিয়েছে শেখ মেহেদিরা। ঢাকাকে নিয়ে কমিটির টিমের এমন ছেলে খেলার বাকি গল্পটা জানবো রিপোর্টে। নিজেদের শেষ ম্যাচে পরাজয়, এদিন মাঠে নামে ঢাকা ক্যাপিটালস এবং চট্টগ্রাম রয়্যালস। সবশেষ সিলেট টাইটান্সের বিপক্ষে 6 রানে হেরে গেলেও শামীম পাটোয়ারির অনবদ্য পারফরম্যান্স ঢাকার সমর্থকদের ম্যাচ হারের দুঃখ মলিন করেছিল। সেই ধারাবাহিকতায় অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নেমেছে রাজধানীবাসীর প্রতিনিধিরা। টসে জিতে ক্যাপিটালসদের ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় বন্দর নগরীর অধিনায়ক শেখ মেহেদী হাসান। ক্যাপ্টেনের সিদ্ধান্তকে প্রথম ওভারেই শতভাগ সঠিক প্রমাণিত করেন পেসার শরীফুল ইসলাম। ঢাকার দুই ওপেনার সাইফ হাসান এবং আফগান জুবাইদ আকবরীকে প্রথম বল থেকেই বেশ অসুবিধায় ফেলতে থাকেন শরীফুল। সেই ওভারের শেষ বলে বড় শট খেলতে গিয়ে লেগ বিফোরের ফাঁদে ফেলে পড়েন টি-20 স্পেশালিস্ট সাইফ হাসান। পাকিস্তানি ওসমান খানকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ার চেষ্টা চালাতে থাকেন ওপেনার আকবরী। তবে ইনিংসের পঞ্চম ওভারে আবারও ঢাকা শিবিরের দুঃস্বপ্ন হয়ে আসেন যুব বিশ্বকাপ জয়ী পেসার শরীফুল। আকবরীকে ফেরান মকিদুল ইসলাম মুগ্ধের তালুবন্দি করে। পাওয়ার প্লে শেষে ঢাকার সংগ্রহ দাঁড়ায় 2 উইকেট হারিয়ে 38 রান। শুরু থেকে অগোছালো ঢাকা ক্যাপিটালসের সেট ব্যাটার উসমান খানকে প্যাভিলিয়নের পথ দেখান দেশের আলোচিত স্পিনার তানভীর ইসলাম। অষ্টম ওভারে আগের ম্যাচে দুর্দান্ত ব্যাট করা শামীম হোসেনকে স্ট্যাম্পিং এর ফাঁদে ফেলেন অধিনায়ক শেখ মেহেদী হাসান। নিয়মিত বিরতিতে উইকেট হারানো ঢাকা তাদের অধিনায়ক মিথুন এবং তারকা ক্রিকেটার সাব্বির রহমানের উইকেট হারায় নবম এবং দশম ওভারে। 10 ওভার শেষে ঢাকার স্কোর বোর্ড দাঁড়ায় 6 উইকেটের বিনিময়ে 55 রান। তানভীর ইসলামের শেষ ওভারে ইমাদ ওয়াসিমকে স্ট্যাম্পিং করে ইতিহাসের সাক্ষী হয়ে যান English wicket keeper Adam Rossington. এক ইনিংসে 4টি স্ট্যাম্পিং করার ঘটনা এই প্রথম দেখল ক্রিকেট বিশ্ব। তবে শেষ দিকে নাসির হোসেন এবং মোহাম্মদ সাইফুদ্দিনের 36 বলে 48 রানের পার্টনারশিপে দলীয় শত রান অতিক্রম করে ঢাকা ক্যাপিটালস। 122 রানে অল আউট হওয়ার দিনে সর্বোচ্চ 33 রানের ব্যক্তিগত ইনিংস খেলেন বামহাতি অলরাউন্ডার সাইফুদ্দিন। বল হাতে দুরন্ত চট্টগ্রাম ব্যাট হাতে যেন ছিল আরো বেশি দুর্দান্ত। দুই ওপেনার মিলে পাওয়ার প্লেতেই সেট করে ম্যাচের টোন। পাওয়ার প্লেতে বিনা উইকেটে তাদের সংগ্রহ দাঁড়ায় 47 রানের। কোটি টাকার নাইম শেখ ব্যাট হাতে যেন বোঝাচ্ছিলেন কেন নিলামে তাকে কিনতে এত খরচ করেছে দলটি। সেই সাথে ইংলিশ ক্রিকেটার রাসিংটনও কম যাননি। ঢাকার বোলারদের সাথে ছেলে খেলায় মেতে ওঠে বন্দর নগরীর দলটি। যদিও ইংলিশ এই ব্যাটারের ক্যাচও মিস করেছে ঢাকার ফিল্ডাররা। সব মিলিয়ে তিন ডিপার্টমেন্টেই হযবরল অবস্থা ছিল শাকিব খানের দলের। শেষ পর্যন্ত ম্যাচে আর কোনো নাটকীয় মোড় না আসায় বেশ সহজ জয় তুলে নিয়েছে শেখ মেহেদীর নেতৃত্বাধীন চট্টগ্রাম রয়্যালস। সেই সাথে পয়েন্ট টেবিলেও নিয়ে আনে বেশ বড়সড় এক পরিবর্তন। সিলেটকে টপকে 2 জয়ে টেবিলের দ্বিতীয় স্থানে উঠে আসে চট্টগ্রাম।